হ্যালো, আসসালামু আলাইকুম। প্রথমে আমরা পিরিজে এক পিরিজ চালের গুঁড়ো নিয়ে নেব, ময়দাও নিতে পারি আমরা। তারপরে এক চা চামচ তেল দিয়ে দেব। এক চা চামচ তেল দিয়ে দেখেন এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। খুব মজার রান্না হবে, দেখেন এক মিনিটে রান্না হয়ে যাবে এবং পুষ্টিকর ভরপুর হবে, পুষ্টিতে ভরপুর। তারপরে এক জিরে দিয়ে দেবো এক চিমটি, ধনের গুঁড়ো দিয়ে দেবো এক চিমটি, এক চা চামচ ধনের গুঁড়া, এক হাফ চা চামচ লবণ, একটা ডিম ফেটিয়ে দিয়ে দেব। আলহামদুলিল্লাহ এই একটু মজা হয় এই পিঠাটা। অনেক সময় বাচ্চারা ডিম খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে করে দেওয়া হয় তাহলে তারা বুঝতেও পারে না ডিম খেচ্ছে এবং পিঠা মনে করে মজা করে খায়। আর তো আমার বাসায় তো বানালে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। এরপরে আমরা পানি দিয়ে হালকা হালকা করে এরকম মাখিয়ে নেব। ওই যে পিরিজি করছিলাম সেই পিরিজের এক পিরিজ পানি দেব, দিয়ে আমরা এরকম ঘন করে বানাই নেবো। আরও দেখেন এক পিরিজ পানি আমার লাগে নেই, অল্প একটু বাদ গেছে। তারপরে হচ্ছে আমরা একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে দেবো এর ভিতর, আর একটু টেস্ট হওয়ার জন্য।
একটু মরিচ, একটু ঝাল দিলে ভালো
এবার আমরা বানিয়ে ফেলি, চলুন। দেখেন কি সুন্দর পিঠে হবে, একদম মনে হবে।
তেল দিয়ে
অনেক সময় দেখাচ্ছে আমরা প্রথমে তেল দিয়ে দিই, তেল দিয়ে এক চিমটি লবণ দিয়ে দেব, তাহলে তেল অল্প তেলে দেখেন আমার এতটুকু তেলে এতগুলো পিঠা হয়ে যাবে।
সামান্য তেল গরম হয়ে গেছে।
আর পিঠা এখন আমরা গুলাটা দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে আমরা উল্টাতে থাকবো। দেখেন কত সুন্দর ফুলে এরকম পা ই দিয়ে দেবো আমরা, তেলটা একটু ছিটে ছিটে দিয়ে দেবো, তাহলে পিঠেটা ফুলে যাবে আর অল্প তেলেই হয়ে যাবে। আমাদের কড়াই ভরে তেল দিয়ে পিঠে বানায় তেল নষ্ট করা লাগবে না। দেখুন এবার উল্টোয় নিলাম, উল্টোয় আমরা উঠায় ফেলবো। এই পিঠাটা এত মজা, দেখেন আরেকটা বানাই নিলাম, এত মজা হয় যে মনে করেন এক মিনিটে সব শেষ এবং এক বেশি সময় লাগে না। সকালবেলা উঠে নাস্তার জন্য এই পিঠাটা বানালে এক মিনিটে শেষ। আর বাচ্চারা তো পিঠা খাওয়ার জন্য খুব পাগল। আর এই পিঠাতে তো কোনো মনে করেন ই দেয়া লাগতেছে না, কোনো চিনি দেয়া লাগবে না, কিচ্ছু দেয়া লাগবে না। এই পিঠাটা ঝাল ঝাল পিঠা, এত মজা লাগে। দেখুন শেষ হয়ে গেছে পিঠা বানানো, কতগুলো পিঠা হয়েছে আমার। দেখুন একটা ডিম দিয়ে আর এক পিরিচ আটা দিয়ে আমার কতগুলো পিঠা হয়েছে দেখুন।
কি সুন্দর!
এখন আমি একটু চা বানাই নেব।
চা না ঠিক কফি। কফিতে মনে করেন যে ক্যাফিন থাকে, যা শরীরের জন্য খুব উপকার। সকালের ম্যাচম্যাচে কেটে যায়। এক হাফ চা চামচ চিনি দেব। চিনি দেওয়ার পর এবার একটু নাড়িয়ে দেখুন, আমি এবার পরিবেশন করব। একটি কলা আর দুটি কলা আর এই পিঠার এক কাপ একটা মানুষের জন্য এনাফ। এক কাপ কফি তা সারাদিন পুষ্টি ও এনার্জির জন্য যথেষ্ট ভালো।